ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে। এছাড়াও মিউজিকের জন্য নিচে লাগছে কোমল নি, শুদ্ধ ধা এবং পা, অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রার তাল। দাদরা তালের বোল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না, ধি ধি না না থু না, ধিতাং ধিতাং ধি ধি না না থু না, ধি ধি না না থু না বলে এই মাদলে তান, ধি ধি না না থু না, ধি ধি না না থু তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ, ধি ধি না না থু না, ধি ধি না না থু ভরে জোছনায়, ধি ধি না না থু না, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু করার আগে একটা মিউজিক আছে, সেই মিউজিকটা বাজিয়ে নিয়ে আপনাদের গানটি শুরু করতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানটি ধরবেন আগে আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, এইভাবে আপনারা মিউজিক বাজিয়ে নিয়ে গানটি ধরবেন। মিউজিকটা আর একবার দেখুন। এবার swaralipi দেখুন। ধানি সারে মা গা মা গা রে গা সা রে নি, পা ধা নি সা গা রে গা মা রে গা সা রে সা, ধা নি সা রে সা পা ধা নি সা ধা মা পা ধা নি ধা মা পা গা মা। গানের প্রথমেই আছে ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়।
আবার দেখুন।
ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়।
ধীর লয়।
ধিতাং ধিতাং বোলে এই মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়।
swaralipi.
ধিতাং ধিতাং বোলে সা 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 রে সা ধা মা, এই মাদলে তান তোলে নি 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 সা নি পা গা, আর আনন্দ উচ্ছলে আকাশ মা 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 সা সা নি নি ধা ভরে জোছনায়। পা পা ধা পা মা পা ধা।
এরপর আছে আয় ছুটে সকলে এই মাটির ধরাতলে, আজ হাসির কলরোলে নূতন জীবন গড়িয়ায়। এই লাইনটা আপনারা কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখাচ্ছি।
ভরে জোছনায় আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরোলে নূতন জীবন গড়ি আয়।
আবার দেখুন।
আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরোলে নূতন জীবন গড়ি আয়।
ধীর লয়।
আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরোলে নূতন জীবন গড়ি আয়।
swaralipi.
আয় ছুটে সকলে, সা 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 রে সা ধামা, এই মাটির ধরা তলে, এই মাটির ধরা তলে, নি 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 সা নি পাগা। আজ হাসির কলরোলে নূতন, মা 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 সা সা নি নি ধা, জীবন গড়ি আয়, পাপা ধাপা মা পা ধা।
এরপর আছে আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড়গুড় করে চাঁদের সীমানায়। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি।
জীবন গড়ি আয়, আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়।
আবার দেখুন,
আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়।
ধীর লয়।
আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়।
swaralipi.
আয় রে আয়, সা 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 ধা সা মা।
এখানে একটা স্টার চিহ্ন দিয়ে রাখুন। গানের পরবর্তী অংশ থেকে যখনই আমরা গানের শুরুতে ফিরে আসবো, আমাদের এখানেই ফিরে আসতে হবে।
লগন বয়ে যায়, ধা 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 নি, মেঘ গুড় গুড় করে, নি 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 পা নি গা, চাঁদের সীমানায়, পাপা পাপা ধা।
এরপর আছে পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। এই লাইনটাও একই সুর এবং একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। এবার গানের পরবর্তী অংশ কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গিয়ে দেখাচ্ছি।
চাঁদের সীমানায় পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়।
আবার দেখুন,
পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়।
ধীর লয়।
পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়।
swaralipi.
পারুল বন ডাকে সা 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 ধা ধা সা মা, চম্পা ছুটে আয়, ধা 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 নি, বর্গিরা সব হাঁকে নি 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 পা নি গা, কোমর বেঁধে আয়, পা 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 ধা।
এরপর আছে আয় রে আয়, আয় রে আয়। এই লাইনটা আপনাদের দুইবার দুই রকম ভাবে গাইতে হবে। প্রথমবার কিরকম কিভাবে গাইবেন আমি একটু আগে থেকে গাইছি।
কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়।
আবার দেখুন,
আয় রে আয়, আয় রে আয়।
ধীর লয়।
আয় রে আয়, আয় রে আয়।
swaralipi.
আয় রে আয়, মা গা রে গা সা পা, আয় রে আয়, ধানি পা ধা মা।
আর দ্বিতীয়বার কিভাবে গাইবেন দেখুন, একটু আগে থেকে গাইছি।
আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
আবার দেখুন,
আয় রে আয়, আয় রে আয়।
ধীর লয়ে।
আয় রে আয়, আয় রে আয়।
swaralipi.
আয় রে আয়, মা গা রে গা সা পা, আয় রে আয়, আয় রে ধানি পাধা আয় মা সা।
এরপর আবার একটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনাদের গানের পরবর্তী অংশ ধরতে হবে। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আয় রে আয়, ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা।
এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। মিউজিকটা কি বাজাচ্ছে আরেকবার দেখুন। এবার swaralipi টা দেখুন।
ধানি সা রে সা, পা ধানি সা ধা, মা পা ধানি ধা, মা পা গা মা।
গানের পরবর্তী অংশে আছে ধিনাক নাতিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনায় এমন জীবন বৃথা যায়। এই লাইনটাও আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন।
ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়।
আবার দেখুন।
ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়।
ধীর লয়।
ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়।
swaralipi.
ধিনাক না তিন তিনা, সা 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 রে সা ধামা, এই বাজারে প্রাণ বিনা, নি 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 সা নি পাগা, আজ সবার মিলন বিনা এমন, মামা মা মা সা সা নি নি ধা, জীবন বৃথা যায়। পাপা ধা পা মা পা ধা।
এরপর আছে এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
জীবন বৃথা যায়, এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়।
আবার দেখুন।
এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়।
ধীর লয়।
এদেশ তোমার আমার, এই আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়।
swaralipi. এদেশ তোমার আমার, সা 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 রে সা ধামা, এই আমরা ভরি খামার, নি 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 সা নি পাগা। আর আমরা গড়ি স্বপন দিয়ে, মা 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 সা সা নি নি ধা, সোনার কামনায়, পাপা ধা পা মা পা ধা।
এই সোনার কামনায় গিয়ে নিই, সাথে সাথে গানের শুরুতে যেখানে স্টার চিহ্ন করা আছে সেখানে ফিরে গিয়ে আয় রে আয় লগন বয়ে যায় গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়, আয় রে আয় লগন বয়ে যায়।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।